আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব নামজারি পদ্ধতি নিয়ে। একটি নামজারি করার ক্ষেত্রে আপনার কোথায় যেতে হবে, কি করতে হবে, আবেদনপত্র থেকে শুরু করে সর্বশেষ ডিসিআর কাটা পর্যন্ত আপনার কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, আলোচনাটি সকলের জন্য প্রয়োজন, কারণ আজকে আলোচনা করব নামজারির পদ্ধতি নিয়ে। নামজারি করার ক্ষেত্রে আপনাকে কি কি কাজ করতে হবে। একটি নামজারি ভূমির মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভূমির মালিক যেভাবেই হন না কেন, আপনি যদি ভূমিটি নামজারি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এই ভূমি দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনি ভূমিটি দখল করে আছেন, ভালো কথা, আপনি ভূমির মালিক হয়েছেন, নামজারি করেন নাই, আপনার ভূমিটি যদি অন্য কোনো ব্যক্তির নামজারি করে নেয় সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। তাই আপনার ভূমির মালিক হওয়ার সাথে সাথেই আপনাকে ভূমিটি অবশ্যই অবশ্যই নামজারি করে নিতে হবে। প্রিয় দর্শক, একটি নামজারি করার ক্ষেত্রে যে সকল কাগজপত্রের প্রয়োজন তার মধ্যে সর্বপ্রথম আপনার ভূমি সংক্রান্ত কাগজপত্র, তারপর ব্যক্তি সংক্রান্ত কিছু কাগজপত্র আছে। ভূমি সংক্রান্ত কাগজপত্র বলতে আপনি সর্বশেষ রেকর্ড থেকে শুরু করে আপনার এলাকায় যে রেকর্ডটি বলবৎ আছে এই রেকর্ড থেকে শুরু করে আপনি ভূমির মালিকানা কিভাবে অর্জন করেছেন এই সংক্রান্ত সকল কাগজপত্র আপনার লাগবে। আপনি যদি প্রত্যেক সূত্রে ভূমির মালিক হয়ে থাকেন, অর্থাৎ আপনার পিতার নামে যদি ভূমিটি রেকর্ড থাকে, সেক্ষেত্রে আপনাকে পিতার মৃত্যু সনদ এবং কি ওয়ারিশ সনদ সংগ্রহ করতে হবে। পিতার মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ এবং কি যে রেকর্ডে আপনার পিতার নাম আছে এই পর্চাটি সংগ্রহ করতে হবে। এই পর্চাটি সংগ্রহ করে এই সকল কাগজপত্র রেডি করবেন। এবং ব্যক্তি সংক্রান্ত কিছু কাগজ আছে। ব্যক্তি সংক্রান্ত কাগজ বলতে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং কি আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই সংক্রান্ত কাগজপত্র নিয়ে নামজারি করার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আপনি কোথায় যাবেন? নামজারি করার ক্ষেত্রে সর্বপ্রথম যে ধাপ, এই ধাপটি হচ্ছে আপনার আবেদন করা। আপনি আবেদন করবেন, একটি কম্পিউটারের দোকানে যাবেন, যে কম্পিউটারের দোকানদার অনেক অভিজ্ঞ, তার নিকট গিয়ে আপনি যদি কাগজপত্র দেন তাহলে তিনি আপনার কাগজপত্র নিয়ে নামজারির জন্য আবেদন করার প্রস্তুতি গ্রহণ করবেন এবং কি তিনি যে নামজারির আবেদনের যে পোর্টাল আছে ওই পোর্টালে ঢুকে তিনি নামজারির জন্য আবেদন করবেন। একটি কথা মনে রাখবেন, এই প্রথম পর্যায়ে কম্পিউটারের মাধ্যমে আবেদন করার ক্ষেত্রে কোর্ট ফি দিতে হয় মাত্র বিশ টাকা। এখানে আপনি কম্পিউটারের দোকানদারের তার পারিশ্রমিক হিসেবে কত টাকা দেবেন, আপনার কতগুলো দলিল স্ক্যান করতেছে, আপনার কতগুলো ভোটার আইডি কার্ড স্ক্যান করতেছে, আপনার কতগুলো ছবি স্ক্যান করতেছে, এর উপর ভিত্তি করে কম্পিউটারের দোকানদারকে একটি পারিশ্রমিক দেবেন। আপনি যে যে প্রাথমিক পর্যায়ে নামজারির আবেদন করলেন বিশ টাকা দিয়ে, এরপর আপনাকে নামজারির জন্য খরচ করতে হবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে সরকারি খরচ এগারোশো পঞ্চাশ টাকা, আর এই বিশ টাকায় এগারোশো সত্তর টাকা দিয়েই আপনারা নামজারি করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কতিপয় ব্যক্তি কিছু অসাধু ব্যক্তির খপ্পরে পড়ে তারা হাজার হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, বিশ হাজার টাকা পর্যন্ত নামজারির জন্য ব্যয় করে থাকে। আপনি নিজে যদি নামজারির জন্য এগিয়ে যান, আপনার ভূমির যদি কোনো সমস্যা না থাকে, নিজে যদি সব কিছু বুঝতে পারেন, তাহলে আপনি নিজেই গিয়ে নামজারির জন্য আবেদন করবেন। আপনি নিজেই যদি আবেদন করে নামজারিটি ক্লিয়ার করে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে এগারোশো সত্তর টাকার বেশি খরচ হবে না। এই আপনি নামজারির জন্য যে আবেদন করলেন, এই আবেদনটি কোথায় যাবে? এই আবেদনটি যাচাই বাছাই করার জন্য যাবে ভূমি তহসিল অফিসারের নিকট, অর্থাৎ আপনার ইউনিয়নের যে ভূমি অফিস আছে এই ভূমি অফিসে যাবে। এই ভূমি তহসিল অফিসার কি করবে, আপনি যে ভূমিটি নামজারির জন্য আবেদন করেছেন সেখানে যাবে, সরেজমিনে তদন্ত করে দেখবে যে আসলে আপনি যতটুকু ভূমি নামজারির জন্য আবেদন করেছেন ততটুকু ভূমির মালিক আপনি কিনা, অথবা ভূমিটি আপনি দখলে আছেন কিনা। যদি আপনি ভূমিটি দখলে না থাকেন, যদি ভূমিটির মালিক আপনি না হয়ে থাকেন, তাহলে কিন্তু তিনি এমন একটি প্রতিবেদন এসিলেন অফিসে পাঠিয়ে দিবেন যে আপনি যে জমির নামজারির জন্য আবেদন করেছেন এই জমিটি আপনার দখলে নেই। তখন কিন্তু এসিলেন সাহেব আপনার নামজারি আবেদনটি নাকচ করে দিবেন। তিনি হোল্ডিং বই দেখবেন যে আপনি যতটুকু জমি নামজারির জন্য আবেদন করেছেন ততটুকু জমি হোল্ডিং বইয়ে আছে কিনা। যদি হোল্ডিং বই ততটুকু জমি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নামজারি পাবেন, নচেত কিন্তু আপনি নামজারি পাবেন না। আপনার সকল কাগজপত্র ঠিক থাকলে, আপনি যদি ভূমি দখলে থাকেন এবং হোল্ডিং বই যদি আপনি যতটুকু জমি নামজারির জন্য আবেদন করেছেন ততটুকু জমি যদি থাকে, সেক্ষেত্রে ভূমি তহসিল অফিসার একটি প্রতিবেদন প্রদান করবেন এসিলেন অফিসারের নিকট। সকল কাগজপত্র বিচার বিশ্লেষণ করে তিনি নামজারির জন্য প্রতিবেদন প্রস্তাব করবেন, প্রতিবেদন প্রদান করবেন। এই প্রতিবেদনটি পাওয়ার পর এসিলেন অফিসার একটি শুনানির তারিখ দিবেন। এই শুনানির তারিখে আপনাকে উপস্থিত থাকতে হবে। এই শুনানির যে তারিখ দিবেন এই বিষয়টি কিন্তু আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন তখন যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করবেন এই মোবাইল নাম্বারে কিন্তু সকল তথ্য আসবে।
আপনার কাগজপত্র সকল কিছু বিচার বিশ্লেষণ করেই এসিলেন্ট অফিসার যদি দেখেন যে আপনি নামজারি পাওয়ার যোগ্য, তিনি আবেদনটি গ্রহণ করবেন এবং আপনার নামজারি মঞ্জুর করে নেবেন। আপনার নামজারি যখন মঞ্জুর করে নেবেন তখন কিন্তু আপনাকে একটি এস এম এস দেওয়া হবে। এই এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার নামজারি আবেদনটি মঞ্জুর হয়েছে। তার পরবর্তীতে আপনাকে একটি ডিসিআর কাটতে হবে। ডিসিআর এখন সরাসরি কাটা যায় না। ডিসিআর কাটার ক্ষেত্রে আপনাকে কম্পিউটারের দোকানে যেতে হবে। যে কম্পিউটারের দোকানে থেকে আবেদন করেছেন অথবা অন্য কোনো কম্পিউটারের দোকানে যারা অভিজ্ঞ তাদের নিকট গিয়ে ডিসিআর কাটবেন। ডিসিআর কাটার পর তারা একটি রিসিট দিবে। এই রিসিটটি নিয়ে গিয়ে আপনি ভূমি তহসিল অফিসারের নিকট যাবেন। ভূমি তহসিল অফিসারের নিকট গিয়ে একটি হোল্ডিং খুলে নেবেন। ভূমি তহসিল অফিসার যখন আপনার নামে হোল্ডিং খুলে দিবে, এই হোল্ডিং খোলার সাথে সাথে কিন্তু আপনার নামজারি কার্যক্রম শেষ হয়ে যাবে। ওই জমির উপরে আপনার যদি ইতিপূর্বে কোনো খাজনা বকেয়া থাকে, সেক্ষেত্রে খাজনা পরিশোধ করার পর হোল্ডিং খুলে দিবে। আপনি ডিসিআর কাটার পরই যখন হোল্ডিং খুলতে যাবেন তখনই দেখা যাবে আপনার কত টাকা খাজনা বকেয়া আছে। এই বকেয়া খাজনা পরিশোধ করার পর আপনার ভূমি তহসিল অফিসার কিন্তু একটি হোল্ডিং খুলে দিবেন। এই হোল্ডিং খোলার পর ভূমি উন্নয়ন কর যে প্রদান করলেন, এই ভূমি উন্নয়ন করের একটি রসিদ দিবেন এবং কি আপনি এসিলেন অফিস থেকে যে নামজারি পর্চাটি পেলেন, নামজারি পর্চা এবং ডিসিআর এই কাগজগুলো আপনি হাতে রেখে দিবেন। ভবিষ্যতে এই জমি নিয়ে কোনো সমস্যা হলে এই কাগজপত্র কিন্তু আপনার প্রয়োজন হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।